নেন, সমস্যা নাই।
আচ্ছা নিলাম।
এইটা দিয়ে আপনার এই যে দুই, এই চাচা, এই চাচা একটু সাইড করেন, একটু সাইড করেন, বন্ধ করেন, বন্ধ করেন, একটু সাইড করেন, একটু সাইড করেন। দেখি ওনার সাথে একটু কথা বলে দেখি যে উনি আসলেই সাহায্য করে নাকি আমাকে। তারপর দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
মানে চাচা, আমি একটা সমস্যায় পড়ছি বুঝছেন, মানে আমার বাসায় মানিব্যাগটা রাইখে আসছি, এখন আমার গাড়িতে তেল নাই। এখন যদি আপনি আমাকে একশো টাকা দিতেন তাহলে আমি এই টাকা নিয়ে তেল ভরতাম। মানে অনেক বিপদে পড়ছি।
আপনি কি একটু
হ্যাঁ,
মালিকের টাকা
একটু জোরে বলেন কথা।
মনে করেন, মালিকের মালিকের আমার টাকা আমার বুঝতে লাগে।
হ্যাঁ, মানে আপনি অন্যের হয়ে কাজ করেন, আপনি নিজস্ব না।
হ্যাঁ হ্যাঁ, না
ও আচ্ছা আচ্ছা, তাহলে দিতে পারবেন না আপনি?
আমি তো পারবি না। মনে করেন দিল্লি গেলে আমি ওই ওইটা আমার বুঝতে পারবো না।
ও ও আচ্ছা, যাই হোক, আপনাকে কয় টাকা করে দেয় ওই মালিক, নাকি আপনার চুক্তি ভাও?
আমার মনে করেন মাল যদি বেশি পাই তিনশো চারশো এবার দেয়।
হ্যাঁ, ডেলি দিন তিনশো থেকে চারশো টাকা পান।
হ্যাঁ, মনে করেন মাল যদি বেশিরভাগ পাই।
ও না, যদি আপনার কাছে থাকে তাহলে দেন, আমার অনেক উপকার হতো।
বুঝলাম তো আপনি, আমি তো বুঝতেছি আপনি তো
ও
আমার এই মহাজন তো মনে করেন না আমার বিল দেওয়াই লেগেছে।
মানে আপনাকে কাজ,
কামাই না হলে আমার যদি কামাই না হয় মহাজনের বিল ঠিকই যাচ্ছে
আপনার বাসা কোথায়?
আমার পাঠাই না।
দিনাজপুরে। মানে আপনার কাজ হলেও টাকা দিতে হবে, না হলেও টাকা দিতে হবে।
হ্যাঁ,
মানে ডেলি দিন চুক্তি করা তিনশো থেকে চারশো টাকা দেয়া লাগবে। যদি আপনার কাছে থাকতো আমাকে কি দিতেন?
আমি না এবার আমার।
ও আচ্ছা, ঠিক আছে, যান, ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, চাচার কথা অনুযায়ী বোঝা গেল যদি চাচার কাছে থাকতো তাহলে চাচা আমাকে সাহায্য করতো। যেহেতু সে অন্যের হয়ে কাজ করে, তার কিছু করার নেই। মানে হচ্ছে সে অন্যজনের হয়ে চাকরি করে, মানে মাল যত বিক্রি করবে তত টাকা দিবে। মাল যদি একশো টাকার বিক্রি করে ওনাকে দেয়া হবে সাত ষাট টাকা অথবা আশি টাকা। মানে মূলত ওনার ডেইলি দিন তিনশো থেকে চারশো টাকা ইনকাম হয়। আচ্ছা যাই হোক, আমি ওনার সাথে আবার একটু কথা বলি গিয়ে, ওনাকে দেখি কিছু করা যায় নাকি। মূলত চাচার ব্যবহারটা হচ্ছে অনেক ভালো, কথা বলে বুঝতে পারলাম যে উনি অনেক ভালো মনের মানুষ। কাছে যদি টাকা থাকতো তাহলে মনে হয় আমাকে সাহায্য করতো। অতএব ওনাকে কিছু আমি একটা সাহায্য করবো যাতে উনি খুশি হয়ে যায় এরকম। দেখি কি করা যায়। ওই যে ওখানেই দাঁড়া আছে। আচ্ছা আচ্ছা, দিদি একটু সাইড করেন। আসলে আমরা মূলত এসেছি যে আমি যদি কখনো কোনো জায়গা যদি বাইক নিয়ে আটকে যাই, বুঝছেন, আমাকে তেল কেনার জন্য যদি কেউ সাহায্য করে, দেখি একটু সাইড করেন। মানে মূলত আমি আপনার কাছে একশো টাকা চাইছি, তাই না? তো আপনি কি বলছেন?
আমার মনে করেন মালিক আমার কাছে, মালিকের কাছে আমি টাকা আনি,
হ্যাঁ হ্যাঁ, না ওইটা আমি বলি নাই, আমি বলছি যে যদি আপনার কাছে টাকা থাকতো আমাকে দিতেন।
টাকা তো আমার কাছে আছে, মালিক যখন দিচ্ছে বোঝেন না।
হ্যাঁ, না আমি বলছি ওটা না, বলছি যে যদি আপনার কাছে টাকা থাকতো নিজে তাহলে আমাকে দিতেন একশো টাকা।
হ্যাঁ, আমার কাছে এক্সট্রা টাকা থাকলে গেলে আমি দিলাম নি একশো টাকা, একশো টাকা মামলা।
হ্যাঁ, এখন আমি আপনার শোনেন, আমি আপনার ব্যবহার দেখে অনেক খুশি হয়েছি। মানে আপনি যদি কোনো বিপদে পড়েন আপনি সাহায্য করবেন, এটা বোঝা গেছে আপনাকে দেখে।
হ্যাঁ, বেকার বলে মানুষের দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সবাই করবে না, আমি অনেক জায়গা দেখেছি, আমি আরো দুই থেকে তিন জায়গা গেছি, মানে ওরা না করে দিছে, কিন্তু আপনার মধ্যে ওই রকম কোনো ই পাইনি আমি। তাইলে এখন যদি আমি আপনাকে যদি মানে আমি ওই রকম আমি ওইটা বলছি না, বলছি যে আপনার ব্যবহার দেখে আমি খুশি হয়েছি। মানে আমি যদি কিছু দেই আপনি নিবেন?
না, তাহলে মুখে আমি
না আমি তো ওইটা বলি নাই যে আপনি নিবেন না। আমার যদি আমার যেটুকু সামর্থ্য আমি যদি দিই আপনি নিবেন, কোনো সমস্যা আছে আপনার?
কি করবো তাই
না, আপনি যেটা বলবেন সেটাই, আমি যদি খুশি হয়ে দেই আপনাকে।
একটু সমস্যা হয়েছে, তেল নাই, এই তো তেল ঘুরে গেছে,
হ্যাঁ, আমি আরো তিন জায়গা বলছি, তারা বলছে যে দিতে পারবো না, কিন্তু আপনার মধ্যে ওইরকম কোনো কিছু পাইনি আমি।
যান নিয়ে যান।
হুম, না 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 চাচা শোনেন, আমি বলছি আমার গাড়িতে তেলও আছে, বাসায় টাকাও আছে, আমি মূলত এই মানুষের ব্যবহারটা দেখার জন্য বের হয়েছি।
আপনি যদি বেকার আমি না, আমার আমার কাছে এক্সট্রা টাকা থাকলে গেলে, আমার বাড়ি যদি এক্সট্রা টাকা থাকলো নি, আপনাকে একশো টাকা আমি দিলাম নি।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, আপনার ডেলি ইনকাম তিনশো থেকে চারশো টাকা।
হ্যাঁ, একটু এরকম কামাই হয়।
ঠিক আছে, দাঁড়ান।
এটা রাখেন, নেন, সমস্যা নাই।
আচ্ছা নিলাম,
এইটা দিয়ে আপনার এই যে দুই থেকে তিন দিন চারশো টাকা করে হয় না আপনার, মানে দুই দিন আপনি কাজ করতে পারবেন না, এই এক হাজার টাকা দিয়ে আপনি দুই দিন ঘরে বসে খাবেন।
খায়া আবার কাম করব।
হ্যাঁ, মূলত আমাদের এটা হচ্ছে সীমিত পরিমাণ কিছু ই।
আপনি কি এটা খুশিয়া দিলেন?
হ্যাঁ, আমি খুশি হয় তো আপনাকে দিছি, না হলে কি আমি দিতাম? আমি আরও দুই থেকে তিন জায়গা চাইছি, বুঝছেন, তারা না করে দিছে, কিন্তু আপনার মধ্যে আমি ওইটা পাইনি।
না
না,
যারা বিদেশ খাটে তারা বিদেশের মর্ম জানে।
হ্যাঁ হ্যাঁ, আমি দুই আরও দুই জায়গা চাইছি, বলে না আপনার তেল নাই, আপনার সমস্যা, এটা আমার কিছুই না। কিন্তু চাচার মধ্যে আমি ওইটা দেখি নাই। তাইলে কথা হলো আপনি দুই দিন দুই দিন কাজ করতে পারবেন না। আপনি বলছেন যে আমার ডেলি তিনশো থেকে চারশো টাকা হয়, তাইলে আমি এক হাজার টাকা দিছি, তাহলে দুই দিন আটশো টাকা হবে, তাহলে দুই দিনে কাজ করতে পারবেন না, কি বলেন এখন?
দেন, খুশিয়া দেন, আমি দান করবো না।
হ্যাঁ, আপনাকে তো আমি খুশি হয়ে দিছি।
ঠিক আছে,
হ্যাঁ, আপনাকে আমি রেস্ট দিয়েছি।
আচ্ছা যান,
তাহলে কথা দিলেন যে আমি দুই দিন কাজ করব না, কথা দিলেন?
ঠিক আছে, কাজ করবো না, যান। হ্যাঁ রেস্ট নেবো আমার।
হ্যাঁ, আমি কিন্তু এখান দিয়ে যাওয়া আসা করি, যদি কখনো দেখি আপনাকে তাহলে কিন্তু,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান।
হ্যাঁ,
আচ্ছা যান, দিব।
তাইলে আপনি এখনই বাসায় চলে যাবেন।
আজকের দিনটা যাও, ঠিক আছে, আইসি যখন, ঠিক আছে,
আচ্ছা যাই হোক, দুই দিন আপনি দুইটা দিন রেস্ট নেন, মূলত এটাই আমি বলতেছি, দুইটা দিন রেস্ট নেন, তারপরে যা খুশি তাই করেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন চাচা, আর দোয়া করবেন আমার জন্য।
যান। ইনশাল্লাহ দোয়া করবো না, এটা কথা বলেন।
হ্যাঁ, দোয়া করবেন। আমার বাসা হচ্ছে সাদাতপুরে।
আচ্ছা।
হ্যাঁ, আমার পেজের নাম হচ্ছে আধুনিক চিন্তা।
পেজের নাম কি?
ঠিক আছে চাচা, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।